হিরোজ স্যার রহমতুল্লাহ। তো বাইক একটা আবেগ, আর এই আবেগের প্রতিফল হয় যখন আপনার ফেসবুকে বসে না, ঘরের ভিতর বসে ইউটিউবে রিভিউ দেখে না, যখন আপনি রাজপথে রাস্তায় ভাই ব্রাদারদের নিয়ে একসাথে রাইডিং করবেন, তখন আপনার এই আবেগের আসল বহিঃপ্রকাশ ঘটে। আজকে আমাদের এই এক ঝাঁক হিরো, এখান থেকে আমরা একটা র্যালি করব, আমরা একসাথে আহ, আড্ডা মারবো, একসাথে যাবো, রাইড করবো, তারপর তারপরে একসাথে এক জায়গায় বসে কিছুক্ষণ আড্ডা মেরে প্রোগ্রাম শেষ করব। আমি সবসময় বলে থাকি, তো যখন আমরা একসাথে থাকবো, একসাথে রাইড করব, একসাথে এনজয় করব, তিনটা জিনিসের উপর আমি ফোকাস করি: লাভ, রেসপেক্ট, ব্রাদারহুড।
আমার জীবনের ফার্স্ট বাইক হচ্ছে Hero Xtreme one sixty R four V. আমি আজকের এই যে র্যালিটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, because আমি আসলে আগে কখনো কোনো এই এই ধরনের কোনো প্রোগ্রাম বলেন, র্যালি বলেন, আহ, কখনো অংশগ্রহণ করি না। এটা আমার জীবনের ফার্স্ট।
আমি Xtreme one twenty five R বাইকটা এখন ইউজ করতেছি। বাইকটা আলহামদুলিল্লাহ ভালো, স্পেশালি আমারটা ভালোই পড়েছে, খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এর আগে আমি কোনো কমিউনিটিতে আসলে জয়েন করার সুযোগ পাই নাই অফিসের কর্মব্যস্ততার জন্য, যার জন্য এটা আমার ফার্স্ট কমিউনিটিতে জয়েন করাতে I am extremely মানে এক্সাইটেড।
আজকে যে হিরো বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এক্সট্রিম ইউজারদের নিয়ে একটা র্যালির আয়োজন করেছিল, এটা বেশ এনজয়েবল ছিল। যদিও সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা চলে যাব, কিন্তু আসার পরে এখানের এনভায়রনমেন্ট দেখে, পরিবেশটা দেখে মনে হলো যে না, এতগুলা ভাই ব্রাদার একসাথে হয়েছি, সেই সাথে আমাদের যেই হিরোর ভাইয়া নামে পরিচিত আব্দুল আহমেদ ভাইয়া, উনি ছিল, উনি নিজের দায়িত্বে পুরো ব্যাপারটা দেখাশোনা করছে এবং আমাদেরকে খোঁজখবর নিছে। খাবারের ব্যাপারটা একটু স্পেশালি বলতে হচ্ছে, সবার পছন্দের একটা খাবার, কারণ বৃষ্টির দিন সাথে খিচুড়ি। আমি নিজেও এই বাইকটা চালাই, এক্সট্রিম একশো ষাট আরটা, তারপর অনেকেই আছেন যে একশো পঁচিশ আরটা চালাইছে। সবার সাথে যে একটা কথা হয়েছে বাইকের এক্সপিরিয়েন্স নিয়ে, বন্ধুসুলভ একটা পরিবেশ পাইছি। আর সব মিলিয়ে উনি নিজে থেকে আমাদের কাছ থেকে অনেকগুলা প্রবলেমের ব্যাপারে জানতে চাইছে এবং এগুলো কিভাবে সমাধান করা যায় ফিউচারে, এই ব্যাপারেও আমাদেরকে আশা ভরসা দিছে। সো এই জিনিসগুলা সব মিলে খুব ভালো লাগছে আমার কাছে।